আসসালামু আলাইকুম। সন্ধ্যার নাস্তায় চায়ের সাথে জমে যাওয়ার মতো একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এই নাস্তাটি তৈরির জন্যে প্রথমে একটি প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ পানি, স্বাদ অনুযায়ী লবণ আর দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। তারপর চিনিটা গলে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে পানির সাথে জাল করে নিব। প্রয়োজনে চিনির পরিমাণ কমিয়ে আপনি এক টেবিল চামচ পরিমাণও দিতে পারেন। চিনিটা গলে যাওয়ার পর দিচ্ছে হাফ চা চামচ আস্ত জিরা, হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা। দিচ্ছি কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া। এবার এগুলো নেড়ে চেড়ে পানির সাথে ভালো করে মিশিয়ে নিব। এরই মধ্যে পানিটায় ভালো করে বলক চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। এবার ভালো করে আটাটা পানির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তারপর ধনিয়া পাতাটা কুচিও ভালো করে আটার সাথে মিশিয়ে নিব। এবার আটাটা একটু ঠান্ডা হওয়ার পর একটি প্লেটে তুলে নিচ্ছি। তারপর হাত দিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি। যতটা সম্ভব সফট করে মথে নিতে হবে। ভালো করে মথে নেওয়ার পর খামিরটা একটা বোর্ডের উপর তুলে নিচ্ছি। আর এই খামিরটাকে সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। খামিরের একটা ভাগ সরিয়ে রাখছি, আরেকটা ভাগ একটু ভালো করে মথে বড় করে একটি রুটি বেলে নিব। প্রথমে এই খামিরটা গোল করে হাত দিয়ে চেপে একটু চ্যাপটে করে নিলাম। তারপরে একটু আটা ছিটিয়ে খামিরটাকে বেলে নিতে হবে। এটা কিন্তু রুটির মতো অত পাতলা করেও বেলা যাবে না, একটু মোটা রেখে এই রুটিটা বেলে নিতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি এরকম মোটা রেখে এই রুটিটা বেলে নিয়েছি। এবার একটি স্টিলের গ্লাস দিয়ে আমি রুটিটা গোল গোল করে কেটে নিচ্ছি। আপনার চাইলে কোনো কিছুর মোক্ষা বা বাটি দিয়েও এভাবে কেটে নিতে পারেন। এভাবে না বানিয়ে ছোট ছোট লেচি কেটে ছোট ছোট করে রুটির মতো বানিয়ে নিতে পারেন। মাত্র এক কাপ আটা দিয়ে অনেকগুলো পিঠা কিন্তু তৈরি করা যায়। সবগুলো পিঠা আমি একইভাবে তৈরি করে নিলাম। এবার এই পিঠাগুলো ভেজে নেওয়ার জন্যে চুলায় কড়াই দিয়ে তেল গরম করে নিয়েছি। এই পিঠাগুলো ভেজে নেওয়ার সময় কড়াইতে দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলে ডবল হয়ে যাবে। যারা ঝাল কম খেতে পছন্দ করেন তারা কিন্তু এই পিঠায় চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারেন। পিঠাগুলো কালার চেঞ্জ হতে শুরু করেছে। এবার ভালো করে তেল ঝরিয়ে চুলা থেকে তুলে নিতে হবে। একইভাবে আমি সবগুলো পিঠাই ভেজে তুলে নিয়েছি। কেউ চাইলে চিনি ছাড়াও কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন, তবে চিনি দিয়ে এই পিঠাটা বানালে পিঠাগুলো খেতে দারুণ একটা টেস্ট আসে। সন্ধ্যার নাস্তার জন্য এর থেকে সহজ আর কোনো রেসিপি হতে পারে না। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।